দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব অত্যন্ত জনপ্রিয় এবং পুষ্টিকর একটি ফল লটকনের চাষ পদ্ধতি, চারা রোপণের আধুনিক কলাকৌশল ও পরিচর্যা সম্পর্কে। লটকন এক প্রকার দেশীয় ও অপ্রচলিত ফল, যা অত্যন্ত পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর। এটি ফল হিসেবেই ব্যাপকভাবে ব্যবহার হয়। বর্তমানে এটি বাংলাদেশের নির্দিষ্ট কিছু স্থানে চাষ হচ্ছে, যেমন narsingdi, সিলেট, গাজীপুর, নেত্রকোনা ও ময়মনসিংহ জেলা উল্লেখযোগ্যভাবে। তার মধ্যে narsingdi জেলার সদর, শিবপুর, রায়পুরা ও belabo উপজেলায় সবচেয়ে বেশি লটকনের চাষ হয়ে থাকে। narsingdi র লটকন স্বাদ অত্যন্ত বেশি এবং সারা দেশব্যাপী এর ব্যাপক চাহিদা রয়েছে। বাণিজ্যিকভাবে লটকনের চাষাবাদ করতে হলে অবশ্যই ভালো ও উন্নত জাতের চারা বা কলম লাগাতে হবে। বাড়ি লটকন এক সবচেয়ে ভালো জাতের লটকন এবং এ জাতটি সারা দেশে চাষ উপযোগী। এছাড়াও আছে বাউ লটকন এক। লটকনের চারা সংগ্রহ করে বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে রোপণ করা উত্তম, তবে বর্ষার শেষের দিকে অর্থাৎ ভাদ্র থেকে আশ্বিন মাসেও চারা লাগানো যাবে। লটকন স্যাঁতস্যাঁতে ও আংশিক ছায়াযুক্ত পরিবেশে, যেমন আম বা কাঁঠালের মতো বড় গাছের নিচে ভালো জন্মে, কিন্তু জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই উঁচু জমি নির্বাচন করতে হবে। 8 থেকে 10 দিন পানি জমে থাকলে গাছ মরে যেতে পারে। এজন্য পানি দাঁড়ায় না অথচ বৃষ্টিপাত বেশি হয় এমন এলাকায় বা বেলে দোআঁশ মাটি লটকন চাষের জন্য বেশি উপযোগী। চলুন আমরা আজকে বাগান ব্যবস্থাপনা সম্পর্কে জেনে নেই। প্রথমেই লটকনের বাগানে কয়েকটি পুরুষ ও অধিকাংশ স্ত্রী কলম সংগ্রহ করে লাগানো উচিত, তাতে পরাগায়নের সুবিধা হবে ও অধিক লাভবান হওয়া যাবে। লটকনের কেবলমাত্র ফুল আসার পরই স্ত্রী ও পুরুষ গাছ চেনা যায়, তখনই বাগানে শতকরা 20 ভাগ পুরুষ গাছ রেখে বাকি পুরুষ গাছগুলো কেটে ফেলতে হবে। বর্ষার শুরুতে চারা রোপণের 10 থেকে 15 দিন পূর্বে 7 × 7 মিটার দূরত্বে 1 × 1 × 1 মিটার আকারের গর্ত করতে হবে। গর্ত প্রতি গোবর 50 থেকে 20 কেজি, TSP 500 গ্রাম এবং MOP 250 গ্রাম সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে গর্ত ভরাট করে রেখে দিতে হবে। গর্ত করার 10 থেকে 15 দিন পর ভালোভাবে আবার কুপিয়ে চারা বা কলম লাগাতে হবে। চারা লাগানোর পরপরই পানি ও খুঁটি দিতে হবে। ফল ধরার পর দু একটা সেচ দিতে পারলে ফল বড় হয় এবং ফলন বেড়ে যায়।
একটি থোকায় বেশি ফল থাকলে পাতলা করে দিতে হবে। ফল আহরণের পর গাছের মরা, রোগাক্রান্ত ও কীটক্রান্ত ডাল ছাঁটাই করে দিতে হবে। উপযুক্ত সার গাছের গোড়া থেকে 1 মিটার দূরে যতটুকু জায়গায় দুপুরবেলা ছায়া পড়ে ঠিক ততটুকু জায়গা পেয়ে মাটি আলগা করে সারগুলো ছিটিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চলুন এখন রোগবালাই দমন ব্যবস্থাপনা সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। কলেটোট্রিকাম সিডি নামক ছত্রাক লটকনের অ্যানথ্রাকনোস রোগের অন্যতম কারণ। গাছের পাতা, কাণ্ড, শাখা প্রশাখা ও ফল এ রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। ফলের গায়ে ছোট ছোট কালো দাগই এই রোগের প্রধান লক্ষণ। তাছাড়া ফল শক্ত, ছোট ও বিকৃত আকারের হতে পারে। এজন্য গাছের নিচে ঝরে পড়া পাতা ও ফল সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে। গাছে ফল ধরার পর টপসিন এম অথবা নোইন প্রতি লিটার পানিতে 2 গ্রাম অথবা টিল্ট 250 ইসি প্রতি লিটার পানিতে 5 মিলিগ্রাম হারে মিশিয়ে 15 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার ভালোভাবে স্প্রে করে এ রোগ দমন করা যায়। পরাগায়নের অভাব, অধিক খরা বা শীত মৌসুমে এবং ফুল ধরার সময় মাটিতে সেচ না দেয়া, মাটিতে বোরনের অভাব, রোগ বা পোকার আক্রমণ ইত্যাদি অনেক কারণে ফল ঝরে যেতে পারে। সেজন্য এর প্রতিকারের জন্য শীত বা খরা মৌসুমে নিয়মিত সেচ প্রদান করতে হবে। ফল ছোট অবস্থায় যখন খোসা নরম থাকে তখন এই পোকা ফলের খোসা ছিদ্র করে ডিম পাড়ে। পরবর্তী সময়ে ডিম থেকে ক্রিয়া উৎপন্ন হয় এবং ফলের নরম শ্বাস খেয়ে থাকে। তাই আক্রান্ত ফল পোকাসহ মাটিতে গভীরভাবে পুঁতিয়ে ফেলতে হবে। সাধারণত শীতকালে মিলিবাগ ও সাদামাছি পোকার আক্রমণে পাতায় সাদা সাদা তুলার মতো দাগ দেখা যায়। এর পাতার রস শুষে গাছকে দুর্বল করে। রস শোষণের সময় পাতায় বীজটা ত্যাগ করে এবং সেই বীজটার উপর শুটি মোল্ড নামক ছত্রাক জন্মে পাতার খাদ্য উৎপাদন ক্ষমতা হ্রাস করে। শীতের শেষে অর্থাৎ ফাল্গুন মাসে গাছে ফুল আসে। আষাঢ় থেকে শ্রাবণ মাসে ফল পাকে। ফলের রং হালকা হলুদ হতে ধূসর বর্ণ ধারণ করলে ফল সংগ্রহ করতে হবে। কলমের গাছে সাধারণত 4 বছর বয়সে ফল আসা শুরু হয়। লটকনের চাষের ক্ষেত্রে যে কোনো পরামর্শের জন্য নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। ধন্যবাদ।